তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমার মামা এই বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে, তাও ওর বেবি পেটস। এখন এই বাচ্চাটা তার মার কাছ থেকে আলাদা হয়ে গেছে, তাই তাকে এখন আমাদেরই বড় করতে হচ্ছে। সো গাইজ, এখন আমরা কি করবো আমরা বুঝতে পারছি না। তাই আমার মামা গেছিল শপিং মলে, ওখান থেকে একটা খাবার কিনে নিয়ে আসলো, যেটা কবুতরের বাচ্চার জন্য, একেবারে মনে ছোট্ট বেবির। এখন সেটা আমার মামা বাচ্চা কবুতরটাকে খাওয়াচ্ছে। আসলে ঝামেলাটা, এই কবুতরটা যখন বের হলো তখন ডিমের ভিতরে রক্ত লেগে আছিল, কি ভয়ানক বিষয়। এখন দেখব আল্লাহর ভরসা কি হবে। সো গাইজ, আসসালামু আলাইকুম।